এইমাত্র পাওয়া খবর থেকে তো তোমাদের স্কুল ও কলেজের ছুটি আপডেট। তো রমজান মাস সামনে, ঈদ আসতেছে, তো তোমাদের ছুটির বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথম বিষয়টা হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয়ের আগের ঘোষণা অনুযায়ী ২০২৬ সালের রমজানে সরকারি বেসরকারি স্কুলে ক্লাস হওয়ার কথা থাকলেও কলেজ বা মাদ্রাসায় ক্লাস বন্ধ থাকার কথা ছিল। কলেজ ছুটির তালিকা অনুযায়ী ১৮ই ফেব্রুয়ারি থেকে ক্লাস শেষ হয়ে রমজান মাস জুড়ে দুটি কার্যকর হওয়ার কথা রয়েছে। স্কুলের ক্ষেত্রে আগের সিদ্ধান্ত অনুযায়ী ১৫ই রমজান পর্যন্ত ক্লাস হওয়ার কথা ছিল, তবে বর্তমানে পুরো রমজানের মাসিক ছুটির জন্য আদালতে একটি রিট আবেদন করা হয়েছে। মানে তোমাদের যে শিক্ষকগণ আছে, তো তারা একটি আদালতে রিট প্রদান করেছে শিক্ষা বোর্ডের উপর। তো আদালতে রিট বা নতুন সিদ্ধান্ত সম্ভাবনা। তো আদালতে রিটে ২০শে জানুয়ারি আদালতে এই আবেদন করা যাতে কলেজ মাদ্রাসার মতো স্কুলগুলোতে পুরো রমজান মাস ছুটি দেওয়া হয়। মানে যেগুলো বেসরকারি এগুলো কিন্তু তোমরা জানো যে রমজান মাসে ছুটি দেয় না, বাট তারা আদালতে রিট জমা দিছে যেন তাদেরকে ছুটি দেওয়া হয়। তো আদালতে রিট বা নতুন সিদ্ধান্ত সম্ভাবনা, শিক্ষার্থীদের মধ্যে কোনো বৈষম্য না থাকে শিক্ষা মন্ত্রণালয় এবং আদালত এই আবেদনটি যাচাই বাছাই করছে। রমজানের প্রথম দিন থেকেই সব স্কুল বন্ধ থাকবে কিনা এ বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত জানানো হবে। তো বর্তমানে ছুটির তালিকা, বর্তমান তালিকা অনুযায়ী ৮ই মার্চ রবিবার থেকে রমজান ও ঈদের ছুটি শুরু হওয়ার কথা। এর আগে ৬ই মার্চ ও ৭ই মার্চ সাপ্তাহিক বন্ধ থাকায় মূলত এটি ৫ই মার্চ বৃহস্পতিবার পর্যন্ত স্কুলে ক্লাস হওয়ার কথা রয়েছে। অন্যান্য ভিডিওতে শিক্ষার্থীদের কাছে জানতে চাওয়া হয়েছে তারা রমজান মাসের ছুটির পক্ষে কিনা এবং তাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবা। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দিবা অবশ্যই।